নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো ঠাকুরদার সম্পত্তি একজন নাতি বা নাতনি নিজের নামে কিভাবে করবেন। প্রথমত বলে রাখি, দেখুন আপনারা নিশ্চয়ই যে বংশ তালিকা বা ট্রি, বৃক্ষ যে গাছ বা ট্রি এর মতো, সেটা কিন্তু আপনাকে আগে তৈরি করতে হবে। এটা কিভাবে তৈরি করবেন? প্রথমত ঠাকুরদার ছেলে মেয়ে যারা রয়েছে তাদের একটা তালিকা প্রকাশ করবেন এবং তাদের মধ্য থেকে আপনারা নাতি নাতনিরা কার ফ্যামিলির মধ্যে পড়ছেন সেইভাবে কিন্তু আপনাকে দেখাতে হবে ট্রিয়ের তালিকার মতো। আর মনে রাখবেন, ঠাকুরদার যে সম্পত্তিটা ছিল সেই সম্পত্তি কিন্তু সমানভাবে বণ্টিত হবে ঠাকুরদার ছেলে মেয়ের মধ্যে। তার মধ্যে আপনার বাবা যতটুকু পাবে সম্পত্তির পরিমাণ, সেই সম্পত্তি আবার আপনার বাবার যারা ছেলে মেয়ে তাদের মধ্যে কিন্তু সমানভাবে বণ্টিত হবে। এই যে ত্রিবৃক্ষ বা বংশ তালিকা যেটা বললাম, এইটা তৈরি করার পর আর সমানভাবে ওই সম্পত্তি ভাগ করার পর আপনাকে যে কাজটা করতে হবে, যে আপনার ঠাকুরদার একটা ডেথ সার্টিফিকেট নিয়ে আপনার যদি পঞ্চায়েত বা পৌরসভা যে এলাকায় হোক না কেন সেই এলাকায় আপনাকে একটা ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে, যে ওয়ারিশ সার্টিফিকেটে আপনার ঠাকুরদার ছেলে মেয়ে যারা রয়েছে তাদের প্রত্যেকের নাম সেখানে কিন্তু থাকবে। এবার আপনি বলবেন তাদের প্রত্যেকের কেওয়াইসি ডকুমেন্ট কোথায় পাবো? এটা তো আপনাকে একটু পরিশ্রম করতেই হবে, তাদের কেওয়াইসি ডকুমেন্ট আপনাকে সংগ্রহ করতে হবে। দিয়ে পঞ্চায়েত হোক, পৌরসভা হোক, যে এলাকায় আপনার বাড়ি হোক না কেন, ওয়ারিশ সার্টিফিকেটটা অনলাইনে তাদের কাছ থেকে বের করে নেবেন। আপনি কিন্তু কোনো কম্পিউটার ক্যাফেতে গিয়ে এই মানে অনলাইন সার্টিফিকেটটা, ওয়ারিশ সার্টিফিকেট পাবেন না। হয় পঞ্চায়েতে গিয়ে বলবেন যে অনলাইন ওয়ারিশ সার্টিফিকেট বের করে দেওয়ার কথা, কিংবা আপনার যে কাউন্সিলর রয়েছে বা পৌরসভা রয়েছে সেখানে গিয়েও আপনি জানাতে পারেন। যখন ঠাকুরদার ছেলে মেয়ের নামে ওয়ারিশ সার্টিফিকেট বেরিয়ে গেল, সেখান থেকে আপনার বাবা যিনি রয়েছেন যদি জীবিত থাকেন তাহলে তার নামে সম্পত্তিটা প্রথমে হস্তান্তর হবে। তারপরে যদি আপনি মনে করেন যে তার কাছ থেকে সম্পত্তি নেবেন, তাহলে সেখানেও কিন্তু আপনি সম্পত্তিটা নিতে পারেন, সেটাও কিন্তু করা যায়। আর যদি বাবা জীবিত না থাকে তাহলে কিন্তু আপনাকে আর একটা ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে বাবার ডেথ সার্টিফিকেট দিয়ে, বাবার মানে মৃত্যু সনদ দিয়ে আপনাকে কিন্তু পুনরায় আর একটা ডেথ মানে ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হলো, যেখানে আপনার বাবার ছেলে মেয়েদের নাম সেখানে থাকলো। এবার তাহলে আপনার কাছে দুটো ওয়ারিশ সার্টিফিকেট, একটা হলো আপনার ঠাকুরদার ওয়ারিশ সার্টিফিকেট আর একটা হলো আপনার ওয়ারিশ সার্টিফিকেট। এবার যদি আপনি চান আপনার যদি ইচ্ছে থাকে যে আমি একটাতেই ওয়ারিশ সার্টিফিকেটে সমস্ত কিছু করব, তাহলে কিন্তু আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার ঠাকুরদার ডেথ সার্টিফিকেট দেখিয়ে একটা ওয়ারিশ সার্টিফিকেট যেটা বের করবেন, যেখানে ঠাকুরদার ছেলে মেয়ের নাম থাকবে, প্লাস মানে অর্থাৎ আপনার বাবার যেখানে নাম রয়েছে সেখানেই আর একটা তালিকা দিয়ে আর একটা মানে ডকুমেন্ট দিয়ে আপনি কিন্তু আপনাদের মানে আপনার বাবার যারা ছেলে মেয়ে তাদের নামটাও সেখানে বসিয়ে নিতে পারেন। প্লাস কিন্তু এতে আপনার যদি কাকা জ্যাঠা তারা যদি মনে করে তাদের ছেলে মেয়েদের নাম ওখানে বসাবে, তারাও কিন্তু সেটা বসিয়ে নিতে পারে। এটাও কিন্তু একটি ওয়ারিশ সার্টিফিকেটেই হয়ে যাবে সেটা। আর যদি ভাবেন যে পৃথক পৃথক করব, সেটাও কিন্তু করা যায়, তবে পৃথক করাটাই ভালো। আপনারা একটাতে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবার যখন এই ওয়ারিশ সার্টিফিকেটটা আপনার বেরিয়ে গেল, প্রধান কাজ হয়ে গেল, তখন আপনি দুটো পদ্ধতিতে আপনার ঠাকুরদার যে সম্পত্তি আপনি কিন্তু নিজে নিয়ে নিতে পারেন। আর সেটা কীভাবে নিতে পারেন, মানে নির্দিষ্ট অংশটা পেতে পারেন। আপনার বাবা যতটুকু অংশ পেল, তারপর আপনাদের ভাই বোনের মধ্যে যতটা ভাগ হওয়ার ততটাই ভাগ হবে নির্দিষ্টভাবে। এইবার যদি মনে করেন যে আপনি শুধু মিউটেশন করাবেন, সেটাও করাতে পারেন, বা রেকর্ড, যেটা মিউটেশন বা রেকর্ড সূত্রেও মালিক হতে পারেন আপনি, সেটাও করাতে পারেন। কিংবা আপনি ভাবছেন আমি বন্টননামা দলিল করে নেব বা পার্টিশন did করে নেব, সেটাও আপনি করতে পারেন, সেটাও করা যায়। কিন্তু মনে রাখবেন যে যদি আপনি ভাবেন যে মিউটেশনের মাধ্যমে শুধু মালিক হব, যেটা বললাম সেটা করতে পারেন। আর যদি মনে করেন আগে বন্টননামা দলিল করে তারপরে মিউটেশন করব, সেটাও করতে পারেন। এবার বন্টননামা দলিলের ক্ষেত্রে আপনারা যারা ওয়ারিশ রয়েছেন তারা প্রথমে আপোষ মীমাংসা করার চেষ্টা করবেন। যদি আপোষ মীমাংসায় আপনাদের ভাগাভাগিটা হয়ে যায়, তখন আপনারা গিয়ে একটি স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন খরচ দিয়ে আপনারা কিন্তু বন্টননামা দলিলটা করে নিতে পারেন, যেখানে একে অপরকে আপনারা গিফট did হিসেবে সেটা দেবেন। আর আপনার ঠাকুরদার যদি কোনো দলিল থেকে থাকে, সেই দলিলের রেফারেন্স সেখানে দিতে হবে, অর্থাৎ দলিল নাম্বার, কত সালে রেজিস্ট্রেশন হয়েছিল সেটা, কোন সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন হয়েছিল সেই তথ্য ওখানে দিতে হবে। আর যদি ঠাকুরদা সেই সম্পত্তি রেকর্ড সূত্রে পেয়ে থাকে, তাহলে সেটা লিখে দেবেন রেকর্ডীয় মালিকানা সূত্রে পাওয়া গেছে, সেটাও কিন্তু ওখানে বন্টননামা দলিলে উল্লেখ করে দিতে হবে। এবং কার নামে রেকর্ড ছিল সেই রেকর্ড থেকে এসেছে সেই কথাটা ওই আপনার বন্টননামা দলিলে উল্লেখ করতে হবে, যাতে আপনার দলিলের সঙ্গে ওই পূর্ববর্তী যে ব্যাপারগুলো রয়েছে রেকর্ড সূত্রে হোক আর দলিল সূত্রে হোক, সেইগুলো যেন ম্যাচ করে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে।
তারপরে এবার আপনারা খরচের ব্যাপার আসেন। এখানে দেখুন গিফট did হিসেবে যেহেতু এটা আপনার দলিলটা নথিবদ্ধ হবে, তাই এখানে মার্কেট ভ্যালু 0.5% হলো স্ট্যাম্প ডিউটি এবং মার্কেট ভ্যালু 1% হলো আপনার রেজিস্ট্রেশন ফিজ। আপনারা জানেন মার্কেট ভ্যালু মানে সরকারি বাজার মূল্য, সেটা WB রেজিস্ট্রেশন ওয়েবসাইটে আপনারা নিজেরাই চেক করে দেখে নিতে পারেন যে কীরকম রেট চলছে না চলছে, বা কোয়ারি স্লিপ বা অ্যাসেসমেন্ট স্লিপ সেটা বের করে দেখে নিতে পারেন। সেগুলো অনলাইনে দেখা যায়, কীভাবে দেখা যায় সেটা আমাদের প্লে লিস্টে অলরেডি ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, ওটা একটা দিক গেল। এইবার যখন বন্টননামা বা বাটোয়ারা দলিল আপনার হয়ে গেল, তারপর আপনি সেই দলিলটা দেখিয়ে মিউটেশন করিয়ে নিতে পারেন, যেটা বিএলআর অফিসে হবে। তাহলে রেজিস্ট্রি অফিসে বন্টননামা দলিল হলো, আর বিএলআর অফিসে আপনার নামে মিউটেশন হয়ে গেল। তাহলে ঠাকুরদার সম্পত্তি এইভাবে নিজেদের নামে করে নিতে পারেন। তবে মনে রাখবেন, বংশ তালিকাটা আপনাকে একটা ডায়াগ্রামে অর্থাৎ A4 size পেপারে পুরোটা দেখাতে হবে যে ঠাকুরদার কটা ছেলে মেয়ে কীভাবে এলো, সেটা আপনাকে ডায়াগ্রাম অনুযায়ী বা তালিকা অনুযায়ী বুঝিয়ে দিতে হবে এবং যে জমির পরিমাণটা ঠাকুরদার ছিল সেখানে উল্লেখ করবেন এবং ছেলে মেয়ের যে বিষয়গুলো রয়েছে, ছেলে মানে ঠাকুরদার ছেলে মেয়ে তারা কতটা ভাগ পাচ্ছে, তারপরে আপনি কোন ছেলের মানে বংশধর এবং আপনার ভাই বোনেরা কজন রয়েছে, সেখানে কিন্তু নামগুলো পরপর দিয়ে দিতে হবে। তাহলে এই সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যদি আপনার বাবা জীবিত থাকে সেটা একরকমভাবে হবে, আর আপনার বাবা যদি জীবিত না থাকে তাহলে ঠাকুরদার সম্পত্তি কিন্তু আর এক রকমভাবে ভাগ হবে। এই ভাগগুলো সমস্ত কিছুই নিজেরাই করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে সেক্ষেত্রে আপনারা কোনো অভিজ্ঞ কারোর কাছে মতামত নিতেই পারেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। যাই হোক, আজকের আলোচনা এটুকু থাকলো। নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।